আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। নারিশা ঘাটে পদ্মার মাছের পাশাপাশি দেশি শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সহ বিভিন্ন কিছু পাওয়া যায়। তো সেগুলা যেসব চরে থেকে আসে, যেমন কাছিকাটা চর এবং নন্দলালপুর চর থেকে আসে। তো আজকের ভিডিও শুরুতেই চলুন আমরা নন্দলালপুর চর থেকে ঘুরে আসি, আর যেতে যেতেই আপনাদের সাথে কথা হবে। দর্শক, দেখতে দেখতেই আমরা চলে আসলাম নন্দলালপুর ঘাটে। আর এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, ওই পারে যাবে। আর ঠিক এইভাবেই এই বোটটি প্রতিদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই পার ওই পার পারাপার করে। দর্শক, এটাই হচ্ছে নন্দলালপুর ঘাট। এই যে দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু আসতেছে একেবারে এই ঘাট। এই যে এখান থেকে আপনার লেগুনা গাড়ি পাওয়া যায়, বিভিন্ন চরে যায়। কোন কোন চরে যায় কাকা এই এই লেগুনাগুলা, এই যে গাড়িগুলা? কাছিকাটা যায় না? কাছিকাটা, আলাদি আলাদার কান্দা না কান্দি, ওখানেও যায়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মানুষজন। আপনি কি ওই পারে যাবেন নারিশা ঘাটে? আচ্ছা, এই যে দাঁড়িয়ে আছে নারিশা ঘাটে যাবে চাচা। তো এই যে দেখতে পাচ্ছেন চাচা বাড়ি কোথায়? কাছিকাটা চলেনি? এইদিকে না, এই ভিতরে গ্রামে। এই যে দেখেন চাচা আপনার লাউ কুমড়ো নিয়ে আসলো, এভাবেই কিন্তু আসে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে নন্দলালপুর চরের নদীর তীরের স্থান। আর এই স্থান থেকেই আপনারা মোটরসাইকেল এবং লেগুনা গাড়িতে করে যেই কোনো চরে যেতে পারবেন। এখন রওনা দিব নারিশা ঘাটের উদ্দেশ্যে, কারণ ট্রলার এখন যাত্রী দিয়ে পরিপূর্ণ। এই যে দর্শক দেখেন মাছ নিয়ে আসছে, ওই পারে যাচ্ছে নারিশা ঘাটে, পদ্মা নদীর মাছ। আর এই মুহূর্তে কিন্তু বোট একদম দেখতে পাচ্ছেন জমজমাট ভরে গিয়েছে, এখন ছেড়ে যাবে নারিশা ঘাটের উদ্দেশ্যে। এই যে দেখেন মুরগি, মুরগি নিয়ে আসছে, মাছ। দর্শক, আমরা চলে আসলাম নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন এই ট্রলারে শাক সবজি, হাঁস মুরগি সবগুলা এখানে বিক্রি করা হবে।
এই যে দেখতে পাচ্ছেন, চলে আসলাম চর থেকে, আপনাদের দেখালাম দর্শক যে কিভাবে এই বোটটি আসে, কোথা থেকে আসে। শাহজাহান ভাই, আজকে তো অনেক মাছ কিনছেন দেখা যাইতাছে, এই যে সব কিনছেন না?
হ্যাঁ, ওই তিন দাগ ভাই।
তিন দাগ না? এই দাগের দাম কত হয়েছে ভাই?
এ কটার দাম হয়েছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর ওগুলা পাঁচ হাজার দুইশো,
আর ওই কটা পড়ছে পাঁচ হাজার দুইশো। আর ও কটা পড়ছে আপনার বাইশ তেইশশো টাকা, বাইশশো বাইশশো।
বাইশশো না? এইগুলো তো ভাই অনেক ভালো হয়েছে,
হ্যাঁ, মাছটা কিনা কঠিন অনাই, একটা সস্তা হয়েছে।
সস্তা হয়েছে। তেরোশো পঞ্চাশ করলেন বললেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। আর এই যে এ কটা পড়ছে পাঁচ হাজার দুইশো, এ কটা পড়ছে বাইশশো।
এগুলো পাঁচ হাজার দুইশো আর এগুলো হলো বাইশশো। দর্শক, মেয়ে এই যে নারিশা ঘাটে আসলে মানে এরকম মাছ পেয়ে যাবেন। এই যে ভাইয়ের কাছ থেকে, শাহজাহান ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারবেন দর্শক আপনারা পাইবেন।
সমস্যা নাই, যে কোনো ধরনের মাছ লাগবে, সমস্যা নাই।
তাহলে দুশো তিনশো টাকা বা একশো দুশো টাকা লাভ দিলেই কিন্তু আপনারা মাছটা পেয়ে যাবেন দর্শক, তাই না?
খান বাইল্লা খান আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা পদ্মার খান আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আয় চোদ্দ পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরো পনেরোশো আয় পনেরো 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 টাকা পনেরো
ঢাকার ব্যাপারে নিতে পারে না, হে না লাগে হে
দর্শক
পনেরোশো আয় পনেরো টাকা পনেরো পনেরোশো আয় পনেরো পনেরো
কিনে লাগে এত কিনে
নারিশা ঘাটে দেখেন মাছের দামটা কেমন আজকে,
পনেরো আয় পনেরো পনেরো পনেরোশো আয় পনেরো টাকা পনেরো পনেরোশো আয় পনেরো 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 পনেরো পনেরোশো
পনেরোশো। এখানে দেড় থেকে দুই কেজি মাছ আছে,
পনেরোশো আয় পনেরো পনেরোশো আয় পনেরোশো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরোশো আয় পনেরো টান দেন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে একোটা?
তাই নাই তো
ভাই আপনার একোটা কত হয়েছে? চোদ্দশো। মাশাল্লাহ ভালো হয়েছে মাশাল্লাহ। দর্শক দেখাই আপনাদের, এখানে কিছু কাজলি মাছ, ঘাওড়া মাছ আসছে মিশালি,
নয়শো পাকা।
নয়শো টাকা না?
নয়শো নয়শো এক নয়শো দুই নয়শো তিন দুই টাকা দাম নয়শো।
মাইক মাইক আল্লাহ রাগ হয়ে গেছে দি। নয়শো টাকায়
আয় পাকা এক হাজার, আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার।
এক হাজার পাকা না?
হ্যাঁ ভাই, আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার। হস্তা মাছ মিয়া, আয় এক হাজার, এক হাজার। চান্দাইতের বাজার আজকে হস্তা। আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার, আয় এক হাজার। একটা বোঝা দেখছেন, আয় এক হাজার পাকা, আয় পাকা এক হাজার, আয় এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার পৌনে তিন, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার টান দেন।
আজকে তো মাছ কাটার সময় নাই মানুষের। এক হাজার টাকা বিক্রি হলো। আর এটা এটা কত ওঠে দেখা যাক।
এটা কোনটা? তোর ওইটা কইছিলাম দুই দাগ করবার। হ্যাঁ, ওটা ওটা প্লেট খালি হলে দুই দাগ কর ওইটারে। হ্যাঁ, আয় কত কইছেন? আয় কত? আয় কত? তিনশো পাকা। কত কইছেন?
দুশো টাকা কোন কি? আয় দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, আয় দুশো পঞ্চাশ টাকা, আয় তিনশো টাকা, আয় দুশো পঞ্চাশ টাকা, আয় টাকা দুশো পঞ্চাশ, আয় দুশো পঞ্চাশ। এটি পাঁচ চারশো টাকা লাগবো মিয়া আপনি বাজারে কিনতে গেলে। আয় আয় দুশো পঞ্চাশ টাকা, আয় টাকা দুশো পঞ্চাশ, আয় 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 দুশো পঞ্চাশ টাকা, আয় টাকা দুশো পঞ্চাশ, আয় ষাট টাকা, আয় দুশো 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 ষাট টাকা, সত্তর টাকা, আয় দুশো সত্তর টাকা, আয় টাকা দুশো সত্তর, আয় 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 দুশো সত্তর, তিনশো টাকা, আয় দুশো সত্তর এক, আয় দুশো সত্তর দুই, আয় দুশো সত্তর, আয় দুশো আশি, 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 আয় দুশো তিনশো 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 দশ কুড়ি
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট, সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো আশি টাকা রাখলো এক মুরব্বী।
তিরিশ। আমি আইছি এনে তিরিশ তিরিশ।
তিনশো দশ তিরিশ চল্লিশ, আয় তিনশো তিরিশ, আয় তিরিশ, এটা পরে, এটা পরে, আয় তিনশো
তিনশো তিরিশ টাকা এই চাচা, তাই তো
কম দাম মাছ নিব,
আয় তিনশো তিরিশ, আয় তিনশো তিরিশ, আয় চল্লিশ, চল্লিশ, আয় তিনশো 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 চল্লিশ, পঞ্চাশ, আয় তিনশো চল্লিশ এক, আয় তিনশো চল্লিশ দিন দেন।
গাঙ্গের মাছ।
ঠিক করে
কত? Fire service rasmalai. আয় কত?
ফায়ার সার্ভিস ফোন দিন।
আয় কত? কত? আয় গাও। আয় সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো বাবা তো।
আটশো।
আয় আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা, আটশো। আয় আটশো টাকা, আটশো। নয়শো কে কইছি?
ওই কইছি কোন লোক আছে
নয়শো টাকা, নয়শো। আয় নয়শো টাকা, নয়শো। নয়শো টাকা, নয়শো। আয় নয়শো টাকা, এক উঠে তা পাঠানো মারা।
দুই গান মাছ রাখো, এক গামলার গ্যাস খাতে আগুন দিই, এক গামলার গোষ্ঠী মারি।
আয় নয়শো টাকা, নয়শো।
এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা। এগারো, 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 এগারোশো টাকা। আয় এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এক ধরবেন এগারোশো। আয় বারোশো টাকা, আয় বারো, এক বারো দুই বারোশো টাকা, বারোশো, এক ধরবেন বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা।
এগারোশো টাকা, বারোশো টাকা উঠে গেছে।
গেন্দি।